সুপ্রিয় সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা বাংলাদেশে অবস্থান করছি। বাংলাদেশে এবং ইন্ডিয়ার যে নির্ধারিত সীমান্ত এলাকা, এই সীমান্তে এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এখন আপনারা সীমান্ত দেখতে পাবেন। এই সীমান্ত থেকেই আমরা এখানেই হলো বাংলাদেশ আর ভারতের মধ্যে পার্থক্য। এই যে বর্তমানে সুপ্রিয় সুধী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো সীমান্ত এলাকার পিলার। এই পিলারে এই যে এই সাইডে নাম্বার দেওয়া আছে 334 এবং আরও নাম্বার আছে 8-S, সেই সাথে BD Bangladesh. এখন আপনারা তার অপোজিটে দেখতে পাবেন ভারতের আস্তে আস্তে চলে আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো এই পিলারেই, এটা হলো এই অপোজিট সাইড হলো বাংলাদেশ, এবার হলো ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার কোড নাম্বার দেওয়া আছে 334, নিচে কোড নাম্বার দেওয়া আছে 8-S। এই হলো ইন্ডিয়া, IND, এই যে ইন্ডিয়া দেওয়া আছে। এটাই হলো এই সাইডে হলো বাংলাদেশ, এই সাইডে হলো ইন্ডিয়া। এখন আপনারা ইন্ডিয়া দেখেন, ইন্ডিয়ার তার কাটা দেখতে পাবেন। ইন্ডিয়ার যে আমাদের বাংলাদেশের সীমান্তে যে সারা বাংলাদেশ জুড়ে যে চতুর সাইডে ইন্ডিয়ার যে তার কাটার সীমানা ঘেরানো আছে, এই সীমানা, এই যে হলো তারের কাটার বেড়া, এই বেড়া আপনারা লক্ষ্য করেন। এবং বেড়ার এই পাশে যেটা ধানটা আমরা লক্ষ্য করতেছি, এই ধানটা হলো আপনার ইন্ডিয়ার জমি। আমরা বর্তমানে ইন্ডিয়ার জমিনে পা রেখেছি এবং কিছুক্ষণ পরেই আমরা চলে যাব ধান কাটার ইসের জন্য। ইন্ডিয়া থেকে যে মানুষগুলি এসে ধান কাটতেছে তাদের দিকে আমি নিয়ে যাব এবং আপনাদের সাথে ওনাদের সাথে কথা বলবো। সেই জিনিসটা এখনই আমরা দেখতে পাবো। সুপ্রিয় সুধী দর্শক, আমরা বর্তমানে ইন্ডিয়ার তার কাটার সংলগ্ন দাঁড়িয়ে আছি। এখানে আমরা বাংলাদেশি হিসেবে ইন্ডিয়ার তার কাটার কাছে আসছি। আমরা তার কাটা পার হয়ে যাইতে পারবো না, এরকম আমাদের এই নেই, কিন্তু বর্তমানে আমরা ইন্ডিয়ার মাটিতে অবস্থিত এবং এখানে এই যে আপারা ধান কাটতেছে, এটা হলো ইন্ডিয়ার জমি। ইন্ডিয়ার বেড়ার বাইরেও কিছু ইন্ডিয়া বাংলাদেশের চতুর সাইডে এরকম জমি ফেলে রাখছে, যেটা এই ইন্ডিয়ান জমিটা বাংলাদেশে ইন্ডিয়ান মানুষরাই আবাদ করে, কিন্তু ওনারা ওই দিক থেকে যে এই পাশে বের হয়ে আসে, ওনাদের একটা কাঠ আছে, এই কাঠটা ওই বেড়ার সঙ্গে সংলগ্ন যে পয়েন্ট আছে, যে পয়েন্ট দিয়ে রাস্তা দিয়ে বাংলাদেশে ঢোকা যায়, বের হওয়া ওই ইন্ডিয়াতে যাওয়া যায়।
ওই দিক দিয়ে ওনারা আসে এবং ওখান থেকে ওনাদেরকে কাঠ শো করতে হয়। কাঠ শো করে বের হয়ে আসে, আবার কাঠ শো করে ওই বাংলাদেশে ইন্ডিয়ার মাটিতে আবার ঢুকে যায়।
পার হইছে গে, চলে গেছে গে।
এনারা এই করতেছে।
কে তো না ফের ওমা ভালো ভালো জায়গা নিয়ে নিয়ে
আপা, আপনাদের গ্রামের নামটা কি বললেন জানি?
মধ্য গৌরীপুর।
মধ্য গৌরীপুরে ওনাদের বাড়ি, এই বেড়ার পাশেই ভিতরে। তো যাক, আজকে ভালো লাগলো এরকম একটা জায়গায় এসে আমরা দেখতে পাচ্ছি, বা বেড়ার কাছাকাছি, ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি আমরা দাঁড়িয়ে। তো সেই সুবাদে আমাদেরকে ভালো লাগছে বিদায় আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটু এই জিনিসটা একটু নিজেরাই করলাম যে আরও ভাইরা দেখুক, দেখলে ওনাদেরও হয়তো বা ভালো লাগবে। এই ভালো লাগার জন্যই আপনাদের জন্য এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আরও 10 জনের কাছে শেয়ার করবেন। তো ঠিক আছে আপা, আপনারা ভালো থাকিয়েন, আমাদের জন্য দোয়া রাখিয়েন। এটাই আর কি।